মাই আধার আপডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানটায় আপনি বর্তমানে আপনার মোবাইল ফোনের সাহায্যে আপনার আধারের সাথে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন, আপনার অ্যাড্রেস আপডেট করতে পারবেন, আপনার নাম আপডেট করতে পারবেন, আপনার ইমেল আইডি আপডেট করতে পারবেন। এই সমস্ত অপশনগুলো বর্তমানে আপনি আপনার মোবাইল ফোন থেকেই নিজে নিজে বাড়িতে বসেই আধার কার্ডের এই সমস্ত আপডেশন বা কারেকশনগুলো ইজিলি করতে পারবেন। তো সবার আগে আপনি আপনার ফোনের প্লে স্টোর খুলে নেবেন, গুগল প্লে স্টোর। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চে ক্লিক করবেন এবং সার্চ করবেন Aadhaar, A A D H A A R, Aadhaar লিখে সার্চ করুন। আধার লিখে সার্চ করলে এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন আধার, এই যে অ্যাপসটা, আপনাকে সিম্পলি এই অ্যাপসেই ক্লিক করতে হবে। এবার আপনি আধার লিখে ক্লিক করে যেন এখানে ইনস্টল করবেন না, এখানে যদি ইনস্টল করেন তাহলে কিন্তু আপনার কোনো রকমের কাজ হবে না। তাহলে কি করবেন, তাহলে এখানে ছোট্ট একটা কাজ রয়েছে ইনস্টল করার আগে, সেটা হচ্ছে এই যে আধার এটা খুললেন, লোগোটা ভালো করে দেখে নিন, এটা খুললেন, এটা খোলার পর জাস্ট নিচে একটু স্ক্রল করবেন, নিচে একটু নামাবেন, নিচে স্ক্রল করবেন, আরও নিচে আসবেন, আরও নিচে আসবেন, এইভাবে নিচে স্ক্রল করতেই থাকুন। নিচে স্ক্রল করার পর এই দেখুন এখানটায় একটা অপশন আপনি পাবেন যে জয়েন বেটা বলে। এই অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে আধারে ক্লিক করে অ্যাপসের মধ্যে এসে এখানটায়। তো এখানটায় দেখতে পাচ্ছেন জয়েন বটন দেখা যাচ্ছে। তো সিম্পলি আমাদেরকে জয়েন বটনে ক্লিক করতে হবে। তাহলে কি হবে, তাহলে এই যে আধার লেখা আছে, এই যে আধার, এই আধারের ঠিক এই পাশে বেটা লেখাটাও চলে আসবে। হ্যাঁ, তো এইটা কিন্তু আমাদেরকে করতে হবে প্রথমে। তো আমি এখানটায় দেখুন জয়েন বটনে ক্লিক করছি এবং এখানটায় বলছে জয়েন বেটা প্রোগ্রাম, তো আবারও জয়েনে ক্লিক করছি। দেখুন আমার কিন্তু এখানে বেটা প্রোগ্রামে জয়েনিং হচ্ছে, দেখতে পাচ্ছেন জয়েন হয়ে গেল কিন্তু আমার, ঠিক আছে। সো এবার কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এবার একবার ব্যাক করবেন, ব্যাক করে আবারও আধার লিখে সার্চ করুন। দেখুন আবারও আধার লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এবার আধারের পাশে কিন্তু এখানে বেটা লেখাটা চলে এসছে। তো এটাই আপনাকে প্রথম কাজ হচ্ছে নিয়ে আসতে হবে। হলো, এবার কি করবেন, এবার আপনি সিম্পলি এই ইনস্টল বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনি ইনস্টল করে নিন। তো চলুন আমি ইনস্টল করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ইনস্টল হয়ে গেল। সিম্পলি এখান থেকে আমি ওপেন করে নেব এবার। তো ওপেন যখনই করবেন এরকম কিছু পারমিশন আপনার কাছে দেখাবে, তো অবশ্যই সবগুলো এই যে ওপরের অপশন যে হোয়াইল ইউজিং the app, এই অপশনে ক্লিক করে সমস্ত পারমিশন দিয়ে নেবেন। তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি, এরপর এখানে অ্যালো করে নিচ্ছি, আবারও অ্যালো করছি, আবারও অ্যালো করছি, ব্যাস এইরকম অপশন খুলবে। তো এইবার বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কাছে আধারের যে অ্যাপ সেটা কিন্তু খুলে গেল। এবার আপনি চাইলে এই যে ডিসকভার কি ফিচার্স এখানে ক্লিক করে আপনি নতুন নতুন যে সার্ভিসগুলো অ্যাড হয়েছে সেগুলো দেখতে পারেন, বা আপনি চাইলে এখানে ক্লিক না করে, এখানটায় আপনি ক্লিক করলেন না, ক্লিক না করে আপনি চাইলে এই যে নিচের দিকে রয়েছে স্কিপ ইন্ট্রোডাকশন অ্যান্ড রেজিস্টার, এই যে নিচের অপশন, এখানটায় ক্লিক করতে পারেন।
তো চলুন আমি নিচেরটাতে ক্লিক করবো, স্কিপ ইন্ট্রোডাকশন অ্যান্ড রেজিস্টার এই বটনে ক্লিক করে দিচ্ছি। এইবার আপনার কাছে এইরকম পেজ চলে আসবে। এবার এখানটায় আপনাকে সিম্পলি দেখতে পাচ্ছেন I am ready with my Aadhaar এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। ক্লিক যখনই করবেন এবার এখানটায় আপনার যে আধার কার্ডের নাম্বার, সে আধার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। এটা আপনি যদি নিজে করছেন তাহলে আপনার নিজের দেবেন, যদি কোনো কাস্টমারের করছেন কারেকশন করবেন বা আদার্স কাজগুলো করবেন তাহলে কাস্টমারের দেবেন এখানে। তো চলুন এখানে আমি আমার আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানটায় আধার নম্বর যখনই দেবেন, দেওয়ার পর এখানটায় নিচের দিকে কিন্তু কন্টিনিউ অপশন চলে আসবে। সিম্পলি আপনাকে এই কন্টিনিউ বটনে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে যখনই ক্লিক করবেন এবার আপনার কাছে এখানে একটা বড় টার্ম অ্যান্ড কন্ডিশনের পেজ খুলবে। আপনি চাইলে এটা পড়তে পারেন, বাট আমরা কেউই পড়ি না। তারপরে এখানে এই বক্সে টিক করবেন, এই বক্সে টিক করবেন, টিক করে এই প্রসিড বটনে ক্লিক করতে হবে। তো চলুন কাজগুলো করে নিই। এখানে টার্ম কন্ডিশন পড়লাম, টিক করলাম, এরপরে প্রসিড। তো এবার হচ্ছে আপনার কাছে এরকম অপশন চলে আসবে সিম ভেরিফিকেশনের। তো প্রথমেই বলে দিই, আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকুক বা লিঙ্ক না থাকুক সেটা কোনো ম্যাটার করে না। নেক্সট হচ্ছে যদি আপনার আধারের কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তো সেই সিমটা আপনার এই ফোনে থাকুক বা না থাকুক সেটাও কোনো ম্যাটার করে না। আপনি জাস্ট কিছু করতে হবে না, আপনার এখানটায় আপনাকে কিছু করতে হবে না, জাস্ট আপনার ফোনে এখানটায় যে ফোনটায় রিচার্জ থাকবে সেই সিমটা এখানে সিলেক্ট করে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনি জাস্ট ভেরিফিকেশন করার চেষ্টা করুন। দেখুন আমি সেন্ড ওটিপি করছি, মানে সেন্ড এস এম এস করছি। এবার অবভিয়াসলি এটা কিন্তু আমার ভেরিফাই হবে না, কারণ আমার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটা কিন্তু আমার এই সিমের মধ্যে নেই, ঠিক আছে, মানে এই ফোনের মধ্যে নেই। এবার দেখা যাক কি বলছে। দেখুন এখানে মেসেজ চলে গেল, যেহেতু আমার এটা অ্যাক্টিভ প্যাক, মেসেজ গেল, কিন্তু এবার ভেরিফাই হবে না। দেখতে পাচ্ছেন ভেরিফাই মোবাইল নাম্বার দেখাচ্ছে এখানে, কিন্তু ভেরিফাই হবে না। দেখুন এখানটায় কিন্তু মোবাইল ভেরিফাই দেখাচ্ছে, মানে এই মোবাইল নাম্বারটা ভেরিফাই হলো, আধারের সাথে যে নাম্বার লিঙ্ক আছে সেটা কিন্তু ভেরিফাই হলো না। এবার তার জন্য কিন্তু এখানটায় আমাকে একটা অপশন দিয়ে দিল যে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, মানে আমার মুখের ছবির মাধ্যমেই কিন্তু আমার আধারের এবার লগ ইন হবে। তো দেখুন আমি কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশনে ক্লিক করছি। যখনই ক্লিক করবেন এবার দেখুন এখানটায় আপনাকে বলছে যে you are registering with a different number. এখানে বলেই দিল যে আমি অন্য নাম্বার থেকে রেজিস্টার করছি, মানে আমার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক নেই সেই নাম্বারের সাথে আমি রেজিস্টার করছি। তো কোনো ইস্যু নেই, আপনি কি করবেন জাস্ট এই কন্টিনিউ উইথ this নাম্বারে ক্লিক করবেন, তাহলেই হবে। আপনাকে বেশি অত কিছু ভাবতে হবে না, জাস্ট কন্টিনিউ করে দিন। দেখুন কন্টিনিউ যখনই করবেন এবার বলছে আপনাকে যে ফেস অথেন্টিকেশন করতে হবে। তার জন্য প্রথমে বলে নিই, তার জন্য আপনি যখনই ক্যামেরাটা খুলবে তখনই কিন্তু একদম সামনে সামনে ধরবেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে, এবং আপনার চোখটা কিন্তু পাতাটা ব্লিঙ্ক করবেন, মানে পাতাটা কি আমরা চোখ ব্লিঙ্ক করি না, ওইভাবে দু তিনবার ব্লিঙ্ক করবেন, স্থির থাকবেন না, তাহলে কিন্তু ভেরিফিকেশন ফেল হয়ে যাবে। তো দেখুন আমি এখানে করছি ইনিশিয়েট ফেস অথেন্টিকেশনে ক্লিক।
দেখুন এখানে খুলে গেল, আমি চোখ এখানে ব্লিঙ্ক করলাম এবং সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার ফেস অথেন্টিকেট হয়ে গেল। ঠিক আছে, এই দেখুন এখানটায় কিন্তু আমার আধার কার্ডের ডিটেলসও চলে আসলো। আমি সিম্পলি এখানে প্রসিড করলাম, ব্যাস। প্রসিড যখনই করবেন এবার আপনাকে ফার্স্ট টাইম এখানে একটা পিন সেট করতে বলবে। তো আমি একটা পিন সেট করে নিচ্ছি ছয় সংখ্যার, এবং একবার যখনই ছয় সংখ্যার পিনটা দেবেন, দেওয়ার পরে আবারও আপনাকে কনফার্ম করতে বলবে, আবারও একই পিন দেবেন। দ্বিতীয়বার যখন পিন দেবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম পেজ খুলে যাবে, এখানটায় আপনি স্কিপ করে দিন, তাহলেই বন্ধুরা এখানটায় কিন্তু আপনার আধারের সাইট খুলে গেল, ওপরে আপনার ছবি চলে আসলো, এখানে একটা আপনার বড় কিউআর কোড চলে আসলো। এবার কি করবেন, এই যে অপশন আছে এখানে বন্ধুরা, এই যে ঘরটা, এখানটায় এই সাদা অংশতে ক্লিক করে মানে টাচ করে উপরের দিকে তুলবেন, এখান থেকে এবার উপরের দিকে তুলবেন, তাহলেই কি হবে, এটা কিন্তু আপনার অপশনগুলো আরও খুলবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এইরকম অপশন খুলে গেল। এবার কি দেখাচ্ছে, এবার দেখতে পাচ্ছেন সার্ভিসের মধ্যে রয়েছে এখানে মাই Aadhaar update, সিম্পলি এখানটায় আপনাকে ক্লিক করতে হবে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা মাই আধার আপডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানটায় আপনি বর্তমানে আপনার মোবাইল ফোনের সাহায্যে আপনার আধারের সাথে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন, আপনার অ্যাড্রেস আপডেট করতে পারবেন, আপনার নাম আপডেট করতে পারবেন, আপনার ইমেল আইডি আপডেট করতে পারবেন। এই সমস্ত অপশনগুলো বর্তমানে আপনি আপনার মোবাইল ফোন থেকেই নিজে নিজে বাড়িতে বসেই আধার কার্ডের এই সমস্ত আপডেশন বা কারেকশনগুলো ইজিলি করতে পারবেন। এখানটায় এবার একটা প্রশ্ন আপনারা অনেকেই করছেন যে এই যে মোবাইল নাম্বার আপডেট, এইটা ধরুন যাদের আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, যারা ভাবছেন যে এই অপশনের মাধ্যমে আমি নতুন করে মোবাইল নাম্বার অ্যাড করব, এইভাবে ফেস দিয়ে লগ ইন করে মোবাইল নাম্বার অ্যাড করব, তাহলে কিন্তু এখানে মোবাইল নাম্বার অ্যাড হবে না। এখানে বলেই দিয়েছে মোবাইল নাম্বার আপডেট, মানে আপনার যদি আধার কার্ডে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, আপনি চাইলে সেই নাম্বারটাকে বাদ দিয়ে নতুন নাম্বার আপডেট করতে পারবেন। বোঝা গেল? এবং নেক্সট রয়েছে অ্যাড্রেস আপডেট, এটা সবাই জানেন যে ঠিকানা পরিবর্তন আপনি চাইলে করতে পারবেন। এবং নাম আপডেট, আপনার যদি নাম ভুল থাকে সেই ভুল নামটাও এখান থেকে ঠিক করতে পারবেন। এবং ইমেল আপডেট রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনার যে ইমেল রয়েছে, যেটা পুরাতন ইমেল রয়েছে, সেটাকে যদি চেঞ্জ করে নতুন ইমেল দিতে চান সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। এবার বলি, যেহেতু এটা বন্ধুরা বেটা অ্যাপস, মানে এটা এখনও আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে, সেজন্য আপনি যদি এখানে নেম আপডেটে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে কামিং সুন, মানে নেম আপডেটটা কিন্তু এখনও শুরু হয়নি। অপশন যেহেতু দিয়েছে ইন ফিউচারে স্টার্টও হবে, শুরুও হবে। তো এখানে বলেই দিয়েছে this feature is coming soon, It is in development phase, এখন এটা ডেভেলপমেন্ট ফেজে রয়েছে। তো আমরা এখান থেকে ওকে করে দিচ্ছি। তো একই রকমভাবে এখানটায় যদি আমি ইমেল আপডেটে ক্লিক করি, দেখুন ইমেল আপডেটটাও কিন্তু একই রকমভাবে কিন্তু কামিং সুন রয়েছে, মানে এটা কিন্তু আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে, তাই হচ্ছে না। এবার আপনি চাইলে এখানটা যদি আমি মোবাইল নাম্বারটায় ক্লিক করি, এইটা কিন্তু মোবাইল নাম্বারটা ইজিলি আপনারা করতে পারবেন। আপনার যদি পুরাতন নাম্বার থাকে সেটাকে আপনি বাদ দিয়ে নতুন নাম্বার কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। যদি আপনি করতে চান, আপনারা যদি কমেন্ট করেন তো অবশ্যই আমি এই বিষয়ে পুরো ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। আমি এখন ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি না। এরপর রয়েছে এখানে অ্যাড্রেস আপডেট। আপনি যদি অ্যাড্রেস আপডেটে ক্লিক করেন, এটাও কিন্তু এখানে ইনিশিয়াল ফেজে রয়েছে বর্তমানে, আপাতত অ্যাপসের মাধ্যমে করতে পারবেন না, ঠিক আছে। তো এই যে অ্যাপস বন্ধুরা, এই অ্যাপস থেকে আপাতত মোবাইল নাম্বারটাই আপডেশনের কাজটা চলছে। এবং আপনারা যেহেতু ভিডিওটা দেখলেন এবং অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল থাকলো, তার মানে ইন ফিউচার যখনই এখানে বাকি কাজগুলো শুরু হবে আপনাদেরকে আমরা আবারও ভিডিও করে আপডেট দিয়ে দেবো। তার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিতে হবে, যার ফলে আমরা যখনই নতুন ভিডিও ছাড়বো আমাদের চ্যানেলে আপনি কিন্তু নোটিশ পেয়ে যাবেন, নোটিফিকেশন যে আমরা একটা ভিডিও ছাড়লাম। বোঝা গেল? তো এই ছিল আজকের কমপ্লিট ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।